একবারে নষ্ট করে ফেলেছে। এখন বুবু কোথায়? খালি কইছে বুখারী শরীফ, তিরমিজি শরীফ, মিশকাত শরীফ এমন কোন খণ্ড নাই যে উনি পড়ে নাই কে, কথা কয় না। অথচ আমাদের বাংলাদেশের আলেম ওলামার এমন আলেম ওলামা আছে, তার সামনে এখনো ও সূরা ফাতিহা পড়তে বিশ বছর লাগবে, কথা বল। আর ওইটি শুনে কিছু কিছু লোক হাততালি বাজছে। এখন বুবু কোথায়? আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? কোথায় রইলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? কোথায় রইলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান বাবা? ওই ছাত্রদের ওই রক্ত নিয়া হুলি খেলেছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? কোথায় সাবেক প্রধানমন্ত্রী? তেনার কথা কি যে বলি, দলের মানুষকে ফেলে রেখে বিবি দুল্লি পালাইছে। বাহ, দুনিয়ায় তৈরি থেকে এ পর্যন্ত দেখেন কোন নেতা নেত্রী, কোন নেতা আপনার জনগণে ফেলে দিয়ে ও মামুর বাড়িতে পড়েছে কেউ? এ কলঙ্কি করছে, ইতিহাসকে কলঙ্কিত করছে। এমন দলই করো যে তোমাদের সাগরে ভাসা দিয়ে দিল্লি বা মামুর বাড়ি কলা খাচ্ছে। তুলে দিছেন। এ তো রাত বারোটা হয়ে গেল, বারোটার পরে আমি ওয়াজ করবো না। আল্লাহ আমি এত পোকা। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করো। আল্লাহ নবী বলে, সাহাবীরে, আল্লাহ যদি তোমাকে জান্নাতে দেয় তুমি কি জান্নাতে যাবে? সাহাবী বলে, নবী গো, জান্নাতের জন্যই তো আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, জিহাদের ময়দানে যাই, ইসলামী আন্দোলন করি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, আল্লাহ তোমাকে যদি জান্নাতে দেয়, এখন যদি আল্লাহ তোমাকে জান্নাতে দেয় তুমি কি চাও? সাহাবী বলে, নবী গো, আল্লাহ যদি জান্নাতে দেয় বুড়ো বয়সের আমি কি চাই? কিছু চাই না, তবে জান্নাতের মধ্যে যেন আল্লাহ আপনার স্বর্ণের একটা বিল্ডিং দেয়। আল্লাহ নবী বললেন, তোমাকে আল্লাহ জান্নাতের মধ্যে স্বর্ণের বিল্ডিং দিবে, আর তুমি কি চাও? সাহাবী বলে, নবী গো, বুড়ো মানুষ আর আমার বেশি তো কোনো শখ নাই নবী গো, আল্লাহ যদি জান্নাতে দেয় হিরে কাঞ্চন মুক্ত দিয়ে যেন একটা খাটার খাট পালং দেয়। চিল্লা করা আল্লাহু আকবার। বুড়া মানুষ বেশি কিছু চায় না, স্বর্ণের বিল্ডিং চায়, হীরা কাঞ্চন মুক্ত দিয়ে একটা খাট চায়। নিয়ত নাই, তারপরেও এগুলি আল্লাহ দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? কিন্তু ওইটা যদি পাইতে চান দুনিয়ায় কাজ করা লাগবে দুইটা। কয়টা? দুইটা। আমার ভাইরা আমার আল্লাহ বলে ইন্নাল্লাযিনা আমানু ইন্নামা নিশ্চয়ই আল্লাযিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে ও আমিলুস সালিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আনবে আর দুই নাম্বার নেক কাজ করবে। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ নেক কাজের মধ্যে বাবান ঢুকে গেছে। তাহলে আল্লাহ নামাজের কথা কোরআন কারীমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন, যাকাতের কথা আল্লাহ তিরিশটা জায়গা বলেছেন। কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো, এই কথা আল্লাহ কোরআনের মধ্যে একটি জায়গা বলেছে। কান্নার কথা বলেছে, ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, আল্লাহ কয় বেশি বেশি করে কান্দো। কান্নার কথা এক জায়গা, কান্দলে গুনাহ মাফ হয়, কাঁদলে মাওলা রাজি হয়। সুবহানাল্লাহ কন, ভালো করে বোঝেন। তাহলে বোঝা গেল নামাজের কথা বেরিয়ে আসে। এদিক দেখান, আপনি বলে আনেন না, কথা বলি শোনেন। নামাজের কথা বিরাশি জায়গা, যাকাতের কথা তিরিশ জায়গা, রোজার কথা এক জায়গা, কান্নার কথা এক জায়গা, দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট কোরআনের মধ্যে নয়শো তিন জায়গা। সুবহানাল্লাহ কোরআন। তাহলে কোরআনের মধ্যে নামাজের কথা বিরাশি জায়গা, যাকাতের কথা তিরিশ জায়গা, রমজান মাসের রোজার কথা এক জায়গা, কান্নার কথা এক জায়গা। কান্দ খালি কান্দ, কিন্তু জিহাদের কথা, অন্যের প্রতিবাদের কথা, রাষ্ট্র পরিচালনার কথা নয় ডাইরেক্ট ইনডাইরেক্ট নয়শো তিনবার বলেছে। সেই সেই সেইগুলো বাদ দে, খালি কাঁদো রে বাবা কাঁদো, তোর বাধা ভালো রে আল্লাহ। চোর, আল্লাহর কোরআনের আয়াত অস্বীকার করিস, চুরি করিস, চোর। না না, হক কথা তো কি বলবে না, খালি আসো কাঁদো রে বাবা কাঁদো, এত কাদা তোর কোন থেকে আসে? রসুলের সাইতে কান্না মানুষ কি দুনিয়া ছিল? জনগণ ছিল? কান্দে যদি সব করা যাইতো, কান্দে যদি সব করা যাইতো, তসবি পড়ে যদি সব করা যাইতো, তাহলে সাপলা চত্বরে জুতো খেয়ে দৌড়ান লাগতো না। কথা বল না কে? অনেকে তো তসবি নিয়ে গেছিল, তারা তো বুজুর্গ কম না, কিন্তু এমন খাওয়া খাইছে জুতো খেয়ে পালাইছে, লাশই খুঁজে পাওয়া যায় নাই।
যারা শাপলা চত্বরে গেছিল তারা কিন্তু আল্লাহ বড় বড় বুজুর্গ লোক ছিল, কোন বুজুর্গ পোলা নাই, কিন্তু ওলাই এখন বাথাম বাথাম হাতে নেওয়া লাগবে। এখন তো ঠিক করে এখন তো বাচ্চু আনসারী আছে, এখন বাচ্চু আনসারীর সাথে যদি সায়না মারি তাহলে জিনিসটা কেমন হলো? বাবা তসমি তেলাওয়াত করিয়া দিন বিজয় করা যাবে না, খালি কান্নাকাটি করে দিন বিজয় করা যাবে না। আল্লাহ রসুলের জীবনে বিরাশি প্রকারের যুদ্ধ হয়েছে। যদি আমরা বলি আর আমাদের কয় যে মোল্লারা রাজনীতি করে, আর রাজনীতি তো মোল্লারাই করবে, তোদের তো রাজনীতির কথা বলা হয় নাই, মোল্লারা রাজনীতি করবে এই কথাই কোরআনের মধ্যে হাদিসের মধ্যে ডাইরেক্ট বলা আছে। তোদের জন্য রাজনীতি না, রাজনীতি আল্লাহর নীতি, সেটাই হলো রাজনীতি। আমার ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেশি কিছু চাই না, সোনের একটা বিল্ডিং চাই আর হীরা কাঞ্চন মুক্ত দিয়ে একটা খাট চাই। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, তোমাকে স্বর্ণের বিল্ডিং আর হীরা কাঞ্চন মুক্ত দিয়ে একটা খাট দেওয়া হবে, আর তুমি খাবারের জন্য কি চাও? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ।